বন্ধুত্বের কারণে বাংলাদেশের পাশে চীন, মন্তব্য চীনের রাষ্ট্রদূতের। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং বলেছেন, এই মুহূর্তে চীনে করোনা ভাইরাসের টিকার বিপুল চাহিদা রয়েছে। এই চাহিদা থাকা সত্ত্বেও শুধু বন্ধুত্বের কারণে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে চীন। বুধবার Bangladesh China economic and trade relations in the aftermath of the COVID nineteen global pandemic বিষয়ক ভার্চুয়াল আলোচনায় তিনি এসব কথা বলেন। শুল্কমুক্ত সুবিধা দেওয়ায় চীনের বাজারে বাংলাদেশের বাণিজ্যের জন্য নতুন সম্ভাবনা তৈরি হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত। গত বছর বাংলাদেশ থেকে চীনের পণ্য আমদানি আঠাশ শতাংশ বেড়েছে। ভবিষ্যতে বাংলাদেশ থেকে চীনের আমদানি আরও বাড়বে। দুদেশের বাণিজ্যে ব্যালেন্স তৈরি হবে। উভয় দেশের বাণিজ্য বাড়াতে বিদ্যমান শুল্কমুক্ত সুবিধা ছাড়াও এফটিএ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। তবে এক্ষেত্রে বাংলাদেশ সরকারকে আরও বেশি কাজ করতে হবে। লি জিমিং জানান, এই মুহূর্তে চীনের অভ্যন্তরে করোনা টিকার বিপুল চাহিদা রয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক সরবরাহ খুব সীমিত। এর মধ্যে বন্ধুত্বের কারণে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে চীন। সিনোফার্মের পাঁচ লাখ টিকা উপহার হিসেবে দেওয়া হয়েছে। সিনোভ্যাকের উপহারের আরও ছয় লাখ টিকা আসার অপেক্ষায়। তিনি জানান, আমরা এখন চীনের ভ্যাকসিনের প্রকিউরমেন্টের বিষয় নিয়ে অপেক্ষা করছি। বাংলাদেশ চীনের যৌথ উৎপাদনের আলোচনার অগ্রগতিও আশাব্যঞ্জক বলে মনে করেন চীনের রাষ্ট্রদূত। রাষ্ট্রদূত জানান, চীন বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বহুদিনের। পঁয়তাল্লিশ বছর ধরে দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের লেনদেনের সুষম গতি বজায় রয়েছে। অর্থনীতি, বাণিজ্য ও বিনিয়োগ খাতে সহায়তা ক্রমাগত গভীর হচ্ছে। গত বছরের জুলাইতে বাংলাদেশকে সাতানব্বই শতাংশ পর্যন্ত শুল্কমুক্ত সুবিধা দিয়েছে চীন। ফলে চীনের বাজারে বাংলাদেশের বাণিজ্যের জন্য এটি নতুন সম্ভাবনা তৈরি করেছে। গত বছর বাংলাদেশ থেকে চীনের পণ্য আমদানি আঠাশ শতাংশ বেড়েছে। ভবিষ্যতে বাংলাদেশ থেকে চীনের আমদানি আরও বাড়বে। দুদেশের বাণিজ্যে ব্যালেন্সড তৈরি হবে। তিনি জানান, উভয় দেশের বাণিজ্য বাড়াতে বিদ্যমান শুল্ক সুবিধা সহ একটি এফটিএ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। বাংলাদেশে চীনের বিপুল বিনিয়োগ রয়েছে উল্লেখ করে লি জিমিং জানান, বিআরআই এর অধীনে চীন বিভিন্ন উপায়ে যেমন অগ্রাধিকারযোগ্য ঋণ, বিনিয়োগ, প্রকল্প চুক্তি ও বিনামূল্যে সহায়তার মাধ্যমে বাংলাদেশের অবকাঠামো নির্মাণে সহযোগিতা অব্যাহত রাখবে। শুধু এসব খাতই নয়, five G, high speed rail, মহাকাশ ও ব্লু ইকোনমি, জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য নির্মূল, মেডিকেল ও স্বাস্থ্যসেবা এবং মানব সম্পদ উন্নয়নে চীনের কাজ করার আগ্রহ রয়েছে বাংলাদেশে।